ধরে থাকি এভাবে।
কতক্ষণ?
স্টার্ট একদম দেখা গেলেই বলবি।
আপকামিং দেখাচ্ছে।
আপকামিং, ঠিক আছে, দেখা গেলেই বল, স্টার্ট করে দেবো। 24 সেকেন্ড হয়ে গেছে।
দেখাচ্ছে?
আচ্ছা, স্টার্ট হয়েছে, ঠিক আছে। Happy Sunday. আজকে সবাইকে রবিবাসরীয় শুভেচ্ছা। আজকে সকালবেলা হঠাৎ করে একটু লাইভে এসে গেলাম, সবাই একটু চমকে গেলেন তো? না, আসলে আজকে একটু বেরিয়েছি, আর আমরা এই মুহূর্তে যাচ্ছি যশোর রোডের ওপর দিয়ে। তো ভাবলাম সবাইকে একটু দেখাই। আর একটু দূরে দেখা যাচ্ছে শরতের নীল আকাশ, সেটাও একটু আমি সবাইকে দেখাই। এই যে শরতের নীল আকাশ, কি দুর্দান্ত লাগছে না? এই মুহূর্তে আমরা তো যশোর রোডের উপর দিয়ে যাচ্ছি, আর যশোর রোডের উপর দিয়ে যখন যাচ্ছি, এই যে শরতের নীল আকাশ, সাথে আরো কিছু ভিউ দেখাচ্ছি। যারা এই জায়গাটা চেনেন তাদের কাছে তো ব্যাপারটা কিছুই না, কিন্তু যারা এই জায়গা দিয়ে যাতায়াত করেননি তাদের এবার দেখাই। এই আমাদের যশোর রোড। এই যশোর রোড দুদিক দিয়ে ভাগ করা আছে, দুদিক ওয়ান ওয়ে, আর মাঝখানে তো ডিভাইডার। এবং ডিভাইডার আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর গাছ লাগানো রয়েছে, সবুজ গাছ। আর ওদিকে তো শরতের নীল আকাশ দেখাই যাচ্ছে, আপনাদের ওদিকেও দেখিয়েছি। আর দেখবেন এই যে ডিভাইডার রয়েছে, এই ডিভাইডারে বেশ সুন্দর সাজানো গোছানো বেশ কিছু জিনিস রয়েছে, দেখাচ্ছি আস্তে আস্তে আপনাদের। এবার আমরা চলছি, এইটা কোন জায়গাটা জানো অভ্র? এই জায়গাটা,
বিরাটির দিকে যাচ্ছে।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে প্রায় বিরাটির কাছাকাছি চলে এসেছি। বিরাটি কালীবাড়িও দেখা যায়, এই রাস্তার উপরেই পড়ে, তাই তো? গৌরীপুর কালীবাড়ি বিরাটির আগেই। কি সুন্দর শরতের নীল আকাশ। আমার সাথে যারা লাইভ দেখছেন তারা, এই যে গৌরীপুর কালীবাড়ি, এই যে গৌরীপুর কালীবাড়ি। আমার সাথে আপনারাও চলেছেন। আর এই ডিভাইডার গুলোতেও না বেশ কিছু সুন্দর জিনিস দেখার মতো আছে। আসছি, এক এক করে আপনাদের সবাইকে দেখাচ্ছি। এবার এদিকটা একটু দেখাই, এদিকটাও দেখো, প্রচুর গাছ, আর একটু দূরে দূরে শরতের নীল আকাশ, মাঝে মাঝে বেশ রোদ। এখন ঘড়িতে সময় সকাল কটা বাজে রে?
9:47।
এখন 9:30 বেজে গেছে, তাই বেশ রোদ।
এবার এদিকটায় আমরা চলে এসেছি, এদিকটা দেখাই, কারণ এখানেই না যারা যশোরের উপর দিয়ে গেছেন তারা জানেন যে কি সুন্দর ডিভাইডার, এখানে কত কিছু সাজানো জিনিস আছে, কিন্তু যারা এখানে এখনো আসেননি তারা দেখতে পাবেন। দেখাচ্ছি যশোর রোড এর উপরে ডিভাইডারের। যারা দেখছেন তারা একটু জানাবেন। হ্যাপি সানডে, thank you, কি সুন্দর লাগছে, thank you. যারা দেখছেন তাদের কি ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন। অলরেডি দুজন কমেন্ট করেছেন, আমি দেখছি। এই তো লাইভে আসছে আমাদের বিরাটি, এই যে সামনে হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, এই যে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে চলে যাওয়া যায় দক্ষিণেশ্বর। আর কোথায় যাওয়া যায় অভ্র?
বাইরে যে কোনো জায়গায় যাওয়া যায়।
হ্যাঁ, বাইরে যে কোনো জায়গায় এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে চলে যাওয়া যায়। আবার আমরা বিরাটি ক্রস করে গেছি আমরা, হ্যাঁ বিরাটি ক্রস করে আমরা চলে এসেছি।
হ্যাঁ,
এবার আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। রাস্তার দুই ধারে প্রচুর দোকান, বড় বড় বাড়ি, আর পেছনে তো শরতের নীল আকাশ উকি দিচ্ছেই। এইবার এখানে মনে হচ্ছে আমাদের একটু দাঁড়াতে হবে।
2.5 নম্বর।
এই 2.5 নম্বর গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম। কি দুর্দান্ত আকাশ, আকাশ আজকে রঙের খেলা আকাশে, বড় সুন্দর। হ্যাঁ, একদম শরতের শুভ সকাল। ঠিক কথা, যে লিখেছেন তিনি ঠিকই লিখেছেন, শরতের শুভ সকাল। এইটা তো একটা দিক। আমরা এবার 2.5 নম্বর গেট দিয়ে ঢুকে পড়েছি। এখানে তো সবুজ গাছেদের সারি, আর পেছনে শরতের নীল আকাশ। এই যে এইবার টার্ন নিচ্ছে, এবার আমরা ঢুকবো। এবার সামনেই আসছে এয়ারপোর্ট 1 নম্বর গেট, সেখান থেকে আমরা ঢুকে পড়বো না? হ্যাঁ, এইবার এখান থেকে টার্ন নিচ্ছি। আমি একটু সামনেটা বরং দেখাই, সামনে থেকে এইরকম দেখতে লাগছে। এই যে আমরা ঢুকছি 1 নম্বর, এখানে অতটা ভালো বোঝানোতে পারছি না। আমরা এদিকটা দেখি, এদিকটা আহ কি সুন্দর আকাশ। ইয়েস, মেসমারাইজিং, ঠিক কথা। এদিকটাও কি সুন্দর সাজানো, বড় সুন্দর।
চলে এলাম আমরা এই ওপর দিয়ে।
এখানে মেট্রোর কাজ চলছে।
মেট্রোর কাজ চলছে উপরে, এই যে ব্রিজ আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে মেট্রোর কাজ চলছে। বেশ পুরো দমে কাজ চলছে। আর যখন মেট্রো স্টেশন আমাদের বাড়ির কাছাকাছি চলে আসবে তখন তো আরো বেশি ভালো লাগবে। কিন্তু এই যে আকাশ, এখান থেকে একটু দেখা যাবে না, এখান থেকে অত ভালো বোঝা যাচ্ছে না, এখান থেকে হ্যাঁ, এদিকটা একদম যেন রুক্ষ সূক্ষ্ম এক রাস্তা, তাই না? ওদিকে শরতের আকাশ, সবুজ গাছ, এদিকে যেন রুক্ষ সূক্ষ্ম রাস্তা। আবার এদিকে সভ্যতা, আধুনিক সভ্যতা, কারণ মেট্রোর কাজ চলছে। এই যে কি সুন্দর স্ট্যাচু, এই কথাটাই আপনাদের বলছিলাম যে এখানেই এই যে ডিভাইডার গুলোতে এখানে কি সুন্দর সুন্দর সব বিভিন্ন রকম জিনিস করা আছে। আবার এখানে মেট্রোর কাজ চলছে। ব্যাস আমরা এবার একটু জ্যামে আটকে গেছি, বেশিক্ষণের সময় লাগবে না, একটু পরেই আবার আমরা স্টার্ট দিও। হ্যাঁ, আবার সিগন্যাল অন হয়ে গেছে, আমরা এগোচ্ছি আস্তে আস্তে। সামনে বেশ কিছু গাড়ি, রোববার মানেই ছুটির দিন, সকালবেলা অনেকেই বেরিয়ে পড়ে, আর অনেকে তো পুজো শপিংটা তো এই সময় হয়, কম বেশি তো চলতেই থাকে। ইন্ডাস্ট্রিয়াল বিউটি বা আবার এই মুহূর্তে আমরা একটু দাঁড়িয়ে পড়েছি। এই বিগ বেনটা আসবে না, ওগুলো দেরি আছে।
বিগ বেন, হ্যাঁ হ্যাঁ, না একটু দেরি আছে।
আচ্ছা, দেখাবো লন্ডনের বিগ বেন, তবে সেটা লন্ডনের নয়, আমাদের এখানকার বিগ বেন, লেক টাউনের বিগ বেন। এই যে সিগন্যালে গাড়ি দাঁড়িয়েছে বলে লোকজন রাস্তা পার হচ্ছে। দেখেছেন আমাদের সবাই মানুষজন কত সুন্দর, কি সুন্দর সিগন্যালে আস্তে আস্তে সবাই রাস্তা পার হয়ে গেল, কত সুন্দর। ওদিকেও দেখুন সব গাড়ি দাঁড়িয়ে আছে। আমাদের কলকাতা কিন্তু সত্যি খুব সুন্দর শহর, তাই নয় কি? সবকিছু মিলিয়ে আমরা কিন্তু ভীষণ সুন্দর ভালোভাবে সবাই মিলে পারস্পরিক শ্রদ্ধা এবং ভালোবাসা মিলিয়ে কিন্তু রয়েছি। আপনারা দেখতেই পেলেন কি সুন্দর সবাই রাস্তা পার হয়ে গেল, গাড়ি সিগন্যালে দাঁড়িয়ে আছে বলে ওই দিকের গাড়িও আপনারা দেখতে পেলেন, সব কি সুন্দর দাঁড়িয়েছিল। আর এখানেও দেখুন আমাদের আধুনিক সভ্যতার কাজ চলছে, মেট্রোর কাজ চলছে, কত বড় বড় বিল্ডিং। আর প্রকৃতি কিন্তু আমাদের সাথেই রয়েছে। এই যে প্রকৃতি কিন্তু কি সুন্দর, তার অপরূপ সৌন্দর্য আমাদের দিয়ে চলেছে।
উফ, শরতের সুন্দর আকাশ। আর সকাল এখনো 10টা পুরো হয়নি, তো এই জন্য আকাশটাও বেশ পরিষ্কার। এই মুহূর্তে বৃষ্টিরও কোনো সম্ভাবনা আমি দেখছি না, কারণ বেশ রোদ। কেমন লাগছে? যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন বা কখনো করেছেন কম বা বেশি, তাদের কাছে তো এই রাস্তা নতুন না, পুরনো নয়, এই পুরনোই, নতুন কিছু না। কিন্তু যারা দূরে থাকেন বা এই রাস্তায় যাতায়াত করেনি, আজকে আমি তাদের জন্যই লাইভটা করছি। অটোও দাঁড়িয়ে গেছে, কি সুন্দর। মাঝে মাঝে সিগনালে যখন যেমন সিগনালে গাড়ি আটকাচ্ছে, ফ্রম ইন্ডিয়ান বর্ন ক্যানাডিয়ান। আবার সুন্দর, বাহ। আবার আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে, ওপর দিয়ে চলে গেছে। আবার একটা ব্রিজ। এই ব্রিজটা কোথায় গেছে অভ্র?
চিনার পার্ক।
চিনার পার্ক। আচ্ছা, এই ব্রিজটা গেছে চিনার পার্ক। এখানে কি সুন্দর সব গাছগুলো, বড় বড় গাছের সারি, কি দারুণ লাগছে, বাহ। কি দুর্দান্ত। এরকম এক সারিতে প্রচুর গাছ থাকলে কি দারুণ লাগে না দেখতে? এই জায়গাটায় যদি আমি একটু দেখাতে পারি, মনে হচ্ছে না একটু, না আসছে না, এখান থেকেই দেখাই আপনাদের। কি সুন্দর লাগছে গাছগুলোর বেশ কিছুটা অংশ অব্দি নিচ থেকে কিন্তু সাদা রং করা রয়েছে। আমি কি দেখাতে পারছি সেটা? কি ভালো লাগছে না দেখতে? আর ও আচ্ছা, পুজোর প্যান্ডেলের কাজ চলছে না, ওই জন্যই বাঁশ বাঁধা রয়েছে। আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব, সবকিছু মিলিয়েই আমাদের জীবন। ভালো মন্দ, সুখ দুঃখ, মান অভিমান, রাগ অনুরাগ নিয়েই তো আমাদের চলতে হয়, তাই নয় কি? ওই পারেও দেখছেন এখানে 1 2 3 3 লেন, তো দুটো মাঝখানে ডিভাইডার, ওইদিকে ডিভাইডারেও দেখুন আপনারা কি সুন্দর গাছের সারি।
বাগুইআটি ফ্লাইওভার।
হ্যাঁ,
বাগুইআটি ফ্লাইওভার।
কি কি ফ্লাইওভার?
বাগুইআটি ফ্লাইওভার।
আচ্ছা, এবার আমরা বাগুইহাটি ফ্লাইওভারে উঠছি। এই যে বাগুইহাটি ফ্লাইওভারে উঠছি। এখান থেকে ক্যামেরাটা ভালো ক্যাচ করছে না, এদিক থেকেই ভালো বুঝতে পারছি। আমরা উঠে গেছি বাগুইহাটি ফ্লাইওভারে। সামনে থেকে ধর না, এরকম কেউ দেখে ভালো বোঝা যাচ্ছে, একটু ধর।
এই তো খুব সুন্দর। আমরা এবার উঠেছি, একটু মুখে বল, বাগুইহাটি ফ্লাইওভার।
বাগুইহাটি ফ্লাইওভার।
আহ কি সুন্দর, ক্যামেরায় কি দারুণ উঠেছে। হ্যাঁ, কি দারুণ লাগছে না আকাশ? একটু হাতটা এদিকে ঘুরিয়ে এদিকটা দেখা, এদিকটা।
হুম। সুন্দর শরতের সকাল।
হ্যাঁ, আবার এদিকটা একটু ঘুরিয়ে দে, এদিকটা ধর, এদিকেও তোর একই রকম আসছে ব্যাপারটা। এদিকে হাতে রাখ, এরপর হাতে সোজা কর। না, এবার আমাকে এদিক থেকে আস্তে করে দিয়ে দে। এবার আমি এদিক থেকে দেখাই। হ্যাঁ, হ্যাপি দুর্গাপুজো। জানি না এবার দুর্গাপুজো কেমন কি হবে, তবে মা তো আসবে, পুজো তো সবাই যার যার এটা ব্যক্তিগত মতামত, এ ব্যাপারে আর আমি কি বলবো। আমি শুধু প্রকৃতি দেখছি। আমাদের আধুনিক সভ্যতা এবং প্রকৃতি কি সুন্দর মিলেমিশে রয়েছে, তাই নয় কি? আমরা এই মুহূর্তে বাগুইহাটি ফ্লাইওভারের ওপরে রয়েছি। ফ্লাইওভার দিয়ে চলেছি আমরা। এই যে পাশে কত গাড়ি যাচ্ছে, ওইদিকেও আর একটা ফ্লাইওভার আছে, ওই যে উপরেও একটা ফ্লাইওভার আছে। আর ওই দূরে দূরে কত বাড়ি। আকাশ আজকে বড় মায়াময়, সাদা মেঘ মাঝে মাঝে কিন্তু আবার হালকা কালো রঙের ছোঁয়াও যেন রয়েছে, আর নীল আকাশ তো আছেই। পুরো মনে হচ্ছে যেন, আমি একটু এদিকটা দেখাই এবার, পুরো মনে হচ্ছে যেন।
দমদম পার্ক আসছি।
আচ্ছা, আমরা এবার দমদম পার্কে আসছি। পুরো মনে হচ্ছে যেন হাতে আঁকা, কোনো চিত্রশিল্পীর হাতে আঁকা। এবার আবার সেই গাছেদের সারি, সবুজ গাছ, গাছ ছাড়া তো আমরা অচল, তাই না? গাছ আমাদের জীবন, গাছ ছাড়া আমরা চলতে পারবো না, বাঁচতে পারবো না। এ তো আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি, তাই নয় কি? সামনে সবুজ গাছেদের সারি, পেছনে নীল আকাশ, সাদা মেঘের ভেলা, আর এদিকে রাস্তা। কি দারুণ ড্রাইভওয়ে দিয়ে আমরা চলেছি। আর খুব স্মুথ জার্নি আমাদের। যখন যেমন সিগন্যালে দরকার পড়ছে দাঁড়াতে হচ্ছে, কারণ সিগন্যালে তো দাঁড়াতেই হবে, খুব স্বাভাবিক। কিন্তু তার বাইরে আমরা কিন্তু খুব সুন্দর জার্নি আজকে আমাদের চলছে। যদিও সানডে মর্নিং, রবিবারের সকাল, তবুও জার্নি কিন্তু ভীষণ স্মুথ।
Da Vinci, our mother nature, একদম ঠিক, আওয়ার মাদার nature, ঠিক কথা, একদম তাই, আওয়ার মাদার nature. হ্যাঁ, এই যে লাইভে মাঝে মাঝে বেশ কমেন্টগুলো দেখছি, বেশ ভালো লাগছে। আমি মানে যে একা চলছি তাই নয়, আমার সাথেও বেশ অনেকেই আছেন এবং কমেন্ট করলে আরো বেশি ভালো লাগে। সামনে একটা বড় বাড়ি, ওটা সেই সিঙ্গাপুর স্টাইলের না?
Big bang, big bang.
ও বিগ বেন আসছে। এবার দেখাই big Ben. London big Ben দেখাতে পারলাম না, লেক টাউনের বিগ বেন। যারা এখানে কখনো আসেননি তারা দেখুন, এটা হচ্ছে লেক টাউন আর এই যে বিগ বেন। বাহ, ঘড়ির কাঁটায় 10টা 10। ঘড়িটা চলছে, ঘড়িটা চলছে। ঘড়ির কাঁটায় দেখলাম 10টা 10। আর সামনে বেশ বড় একটা বাড়ি, ওইটা কি ওই যে সিঙ্গাপুর স্টাইলের নাকি গবর? ওই সামনের বাড়িটা ওই যে আসছে না, ওইটা না বোধহয় না, ও সেটা তো এদিকে নয় বোধহয় না। লেক টাউনের ওপর দিয়ে যাচ্ছি, এখানে শ্রীভূমি, ওই যেখানেও একটা প্যান্ডেল ওই দূরে দেখা যাচ্ছে, ওইদিকে প্যান্ডেল, বাঁশ বাঁধার কাজ হয়েছে। এইটা একটা ফুট ব্রিজ, লোকজন যাতায়াত করে, ওই পারের লোক এই পারে যায়। বাহ, গাছে গাছে কি সুন্দর ফুল ফুটেছে, সাদা ফুল, বাহ কি সুন্দর লাগছে। আমরা এগিয়ে চলেছি। এই লেক টাউনে কিন্তু শ্রীভূমির দুর্গাপুজো খুব বিখ্যাত, প্রচুর প্রচুর লোক আসে। বাহ, গাছের কাছে মাঝে মাঝেই বেশ ফুল দেখা যাচ্ছে। ভালো রোদ বাইরে। আবার একটা ফুট ব্রিজ, এই যে এখানেও প্যান্ডেল হয়েছে, পুজোর প্যান্ডেল দেখাচ্ছি। এখানে সব লাইটের গেট বসবে আর কি, প্যান্ডেল বাঁশ বাঁধা হয়েছে, প্যান্ডেলের কাজ চলছে। আর এই যে সামনে আসছে সল্টলেক এম বাইপাস যাওয়ার, ওই যে চলে গেল ওভারব্রিজ, সল্টলেক এম বাইপাস যাওয়ার রাস্তা। Love your, O thank you, thank you, love your voice দিদি যিনি বলেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমার ফোনটা মানে অফ করতে ইচ্ছেই করছে না, এত সুন্দর লাগছে না ওই আকাশ আর গাছেদের এই প্রকৃতির তো চট করে দেখা যায় না, কারণ আমরা সবাই জানি আমাদের শহরাঞ্চলে বড় বড় বাড়ি, কিন্তু তার মধ্যেও যে এত সুন্দর আকাশ। বাহ, এই গেটটাও তো খুব সুন্দর কাজ করে। আবার এই যে প্যান্ডেল, পুজোর কাজ চলছে প্যান্ডেল, তো সেই জন্য না ফোনটা অফ করতে ইচ্ছে করছে না, এত সুন্দর লাগছে।
সামনে এবার বাবারে, এটা কি উল্টোডাঙ্গা চলে এলো না? এইবার আমরা চলে এসেছি উল্টোডাঙ্গায়। এই যে কত বড় বাড়ি, এই যে উল্টোডাঙ্গা একটা আইল্যান্ড মতন আছে, বুঝছেন? এবার যেন প্রপার কলকাতায় প্রায় ঢুকে গেছি, কেননা দুদিকেই বড় বড় বিল্ডিং, এদিকেও যেমন বড় বড় বিল্ডিং, এসব বিল্ডিং এ মানুষজনও থাকে, প্লাস ব্যবসার ব্যাপার এদিকেও তাই। প্রচুর বিল্ডিং এর সারি, তবে গাছও আছে কিন্তু প্রচুর। আমাদের এখানকার মানুষজন, আমরা কিন্তু সত্যি কথা বলতে কি গাছ ভীষণ ভালোবাসি। দেখুন, কারণ রাস্তার দুধারে বেশ বড় বড় গাছ, তার মানে এই গাছগুলো অনেক বছরের। তো আমরা কিন্তু নিজেদের ভালোবাসি, নিজেদের প্রকৃতিকেও কিন্তু খুবই ভালোবাসি, কারণ রাস্তার দুধারে এত এত বড় বড় গাছ যখন রয়েছে, বলা যাবে না যে আমরা প্রকৃতির বিরুদ্ধতা করি, তাই নয় কি? আমরা কিন্তু প্রকৃতিকে ভালোবাসি, কারণ জানি, একজন কমেন্ট করেছিলেন আমার মাদার nature, একদমই তাই। আবার আমরা একটু সিগন্যালে দাঁড়ালাম। এটা কোন জায়গা? কাঁকুড়গাছি বলে না?
না, এটা ইএসআই সিগন্যাল।
ও, এটা ইএসআই সিগন্যালে আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি। এরপরে আমরা কোন দিকে যাব?
সোজা,
সোজা গিয়ে তারপর
সোজা গিয়ে আমরা কাঁকুড়গাছি থেকে ডান দিকে।
সেদিকে কি আছে গো?
কনজেস্টেড।
হ্যাঁ,
কনজেস্টেড।
তাহলে তার আগেই অফ করে দেবো, কাঁকুড়গাছি অব্দি দেখে, হ্যাঁ, তারপরে অফ করে দেবো। এই রাস্তাটা দেখতে এত ভালো লাগছে বলেই আমি একটু আপনাদের দেখালাম, মানে দেখাচ্ছি। আর বেশি দূর বেশিক্ষণ, কারণ এরপরে এটা তো গেল ইএসআই ইয়ে কি বা ইএসআই এর এখানে আমরা দাঁড়ালাম, ইএসআই এর মোড়ে। তো এবার পুরোপুরি আমরা একদম শহরাঞ্চলে ঢুকে গেছি, কলকাতা শহর। একটা সময় ব্রিটিশ শাসনের সময় ভারতবর্ষের রাজধানী ছিল, আমরা সবাই জানি, ইতিহাসে পড়েছি আমাদের কলকাতা শহর। কিন্তু এই মুহূর্তে তারপর পরবর্তীকালে যখন দিল্লিতে শিফট করে যায় রাজধানী, তখন কলকাতা। বাড়িটা কি সুন্দর ডিজাইন। এবং পরবর্তীকালে ভারত স্বাধীন হওয়ার পরে আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী এই কলকাতা। আর আমরা আমাদের শহরকে ভীষণ ভালোবাসি। এবং একটা শহরাঞ্চলে যেমন হয় বড় বড় বিল্ডিং থাকে, কারণ এখানে প্রচুর মানুষ প্রতিদিন যাতায়াত করেন তাদের নিজেদের চাকরি বা ব্যবসার জন্য। এছাড়াও প্রচুর মানুষজন থাকে শহরাঞ্চলে, মানুষের সংখ্যাটা বড়ই বেশি।
গ্রামেও থাকে, কিন্তু গ্রামে প্রকৃতিটা বড় বেশি, তাই নয় কি? গ্রামের মানুষজন প্রকৃতির বড় কাছাকাছি। যাই হোক, এই মুহূর্তে আমরা এটা কোন জায়গা?
কাঁকুড়গাছি।
এটা কাঁকুড়গাছি জাংশন, ওই যে ওইদিকেও। এবার আমরা ঢুকে গেলাম। এই জায়গাটা ভীষণ কনজাস্টেড। এই যে কত গাড়ি দাঁড়িয়ে আছে, তারপরেও কত বড় বড় গাছ, ওরে বাবা। যাই হোক, লাইভ এবার শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সুন্দর শরতের নীল আকাশ, যা সুন্দর আপনাদের দেখিয়েছি, কার কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে। It's fill my heart with proudness that our country's folks still find a way to respect plants even in this industries area. একদম তাই, ঠিক কথা। আচ্ছা, একটু পরেই আমাদের নামতে হবে, আমাদের ডেস্টিনেশন প্রায় এসে গেছে, আমাদের গন্তব্য প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার এই লাইভটা যদি কারো ভালো লাগে লাইক শেয়ার করার আবদার করলাম। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও পোস্ট করব সেই পোস্টের আপডেট আপনারা পেয়ে যাবেন। আমি বিভিন্ন জায়গায় ঘুরি, ঘুরতে ভালোবাসি এবং সেই বেড়ানোর জায়গার ভিডিও করে আমার এই চ্যানেলে পোস্ট করি। আপনারা একটু দেখবেন, জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করার আবদার তো করলামই। আর চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। একটা ব্রিজের তলা দিয়ে আমরা এবার চলে এলাম। আপাতত লাইভ এটুকুই, আর বেশিক্ষণ কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ঘুরতে বেরিয়েছি, আজকে একটা দরকারে বেরিয়েছি, মনে হলো যে জায়গা দিয়ে যাচ্ছি আপনাদের সবাইকে একটু দেখাই। এইবার আমরা চলেছি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।